রাতের অন্ধকারে মহিলাকে ধারালো বস্তু দিয়ে আঘাত, রক্তাক্ত অবস্থায় ভর্তি হাসপাতালে। চটকলে কাজ করে বাড়ি ফিরছিলেন শ্রাবণী মালিক নামে ওই মহিলা। পান্ডুয়ার গোজিনা দাসপুরে সাইকেল নিয়ে বাড়ি ফিরছিলেন রাত ৯টা নাগাদ। বাড়ির কাছাকাছি তাকে দাঁড় করিয়ে গলায় ধারালো কিছু দিয়ে মারা হয়। আহত মহিলাকে পান্ডুয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয় অটো করে। খবর পেয়ে পান্ডুয়া হাসপাতালে ওসি পলাশ চন্দ্র বিশ্বাসের নেতৃত্বে আসে বিশাল পুলিশ বাহিনী। সেখান থেকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যায় পুলিশ। মহিলা বিবাহিতা, গত ৫ বছর ধরে বাপের বাড়িতে থাকেন। পুলিশের প্রাথমিক অনুমান, ছিনতাইয়ের উদ্দেশ্যে না অন্য কোনো কারণে ছুরি মারা হয়েছে। অভিযুক্তকে চিনতে পারেননি বলে পুলিশের কাছে দাবি করেছেন মহিলা। মহিলার বাবা রবি মালিক জানান, মেয়ে কাজ থেকে বাড়ি ফিরছিল, পেছন থেকে কেউ ছুরি মারে, মেয়ে তাকে চিনতে পারেনি। পুলিশের সন্দেহ, কোনো পরিচিত ব্যক্তি এই ঘটনার সঙ্গে যুক্ত। তার খোঁজে তল্লাশি শুরু করেছে পান্ডুয়া থানার পুলিশ।
কী হয়েছিল, কাজ থেকে ফিরছিল, রাস্তায় ধরে ছুরি চালিয়ে দিয়েছে।
মানে কে মেরেছে জানা যাচ্ছে?
আর সেরকম কিছু বুঝতে পারছি না দাদা।
মানে মেয়ে চিনতে পারছে না,
মেয়ে যখন চিনতে পারেনি, আমরা তো বাড়িতে ছিলাম, আমাকে একজনকে খবর দিল, তারপরে দেখি যখন এই তখন ওই রাস্তার লোকে একটা অটো যাচ্ছিলো, সে আবার ওর বউ ছেলে নিয়ে বাড়ি যাচ্ছিলো, সে ওদের ওখানে নামিয়ে রেখে একে হসপিটাল নিয়ে আসছিলো। আমি সেই অবস্থাতে গাড়িতে উঠলাম।
নিয়ে চলে এলে,
হ্যাঁ, দিয়ে পান্ডুয়া হসপিটাল গেলাম, ওখান থেকে ট্রান্সফার করলো এখানে।
এখানে পাঠিয়ে দিয়েছে।
এটা আপনাদের।
নামটা কি?
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।